তুমি কে গো শুভ্রা পুষ্পমঞ্জুরি? আমি মন ভুলানো সুগন্ধা দোলনচাঁপা। হাই এভরিওয়ান, আমি daisy hansda, eco friend daisy তে আপনাদের স্বাগতম। আজকে আমি যে গাছটি নিয়ে কথা বলবো, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে, এটি একটি শুভ্র পুষ্পমঞ্জুরি। এটি জিঞ্জার ফ্যামিলি থেকে আসা, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এটি একটি আদা গোত্রীয় ফুলের গাছ, যার সায়েন্টিফিক নাম হলো Hedychium coronarium. সাধারণত এই ফুলকে আমরা সবাই বলে থাকি গার্লেন্স লিলি বা white ginger lily, butterfly lily. আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন এই ফুলের পাপড়িগুলো কিছুটা প্রজাপতির মতো, আর তাই একে Butterfly lily বলা হয়। আর বাংলায় এর সুপরিচিত নাম হলো দোলনচাঁপা। এই গাছটি মূলত হিমালয় এবং এশিয়ার উষ্ণ ও উপক্রান্তীয় এলাকায় পাওয়া যায়। বাংলাদেশেও খুবই পরিচিত একটি ফুলের গাছ। উচ্চতায় সাধারণত 1.5 থেকে 2.5 মিটার লম্বা হয়। এর পাতা লম্বা চওড়া সবুজ রঙের হয়ে থাকে এবং শীর্ষে মনোমুগ্ধকর সুগন্ধিযুক্ত শুভ্র ফুল। সাহিত্যে দোলনচাঁপাকে বিভিন্নভাবে শুভ্রতা, কোমলতা, স্নিগ্ধতার প্রতীক হিসেবে উপস্থাপন করা হয়েছে। ইন্টারেস্টিং বিষয় হল, কাজী নজরুল ইসলামের দ্বিতীয় কাব্যগ্রন্থ রচিত হয়েছিল দোলনচাঁপা নামে। এবার আসছি এর গুণাগুণ বলতে। এই গাছটির মূল থেকে ফুল পর্যন্ত রয়েছে বিভিন্ন উপকারিতা, যেমন এর নির্যাস থেকে পারফিউম, সুগন্ধিযুক্ত তেল, কসমেটিক্স, অ্যারোমাথেরাপিতে ব্যবহৃত হয়। কুড়ি ও ফুলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যানালজেসিক অর্থাৎ প্রদাহনাশক এবং ব্যথানাশক বৈশিষ্ট্য রয়েছে। এটি শরীরের ফোলা এবং ব্যথা কমাতে সাহায্য করে। এর শেকড় বমি ও হজম সমস্যা দূর করে। প্রথাগত ওষুধ হিসেবে সর্দি, কাশি এবং বুকে জমাট বাঁধা কফ পরিষ্কার করতে সহায়ক। এর কন্দের নির্যাস জ্বর কমাতে সাহায্য করে। তবে ওষুধ হিসেবে ব্যবহার করতে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। এটি হলো রাইজোম বা গুটিকা। এটি টুকরো টুকরো করে অথবা পুরোটাই মাটিতে রোপণ করলে নতুন অঙ্কুর গজায় এবং এর ডাঁটা কলম করেও নতুন চারা উৎপাদন করা সম্ভব। যেহেতু বর্ষার শুরুতে মাটি উষ্ণ থাকে, এ সময় রোপণ করলে গাছটি খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
এটি চমৎকার একটি অর্নামেন্টাল বা শোভাময় গাছ। এটি আপনারা বাগানে বা ঘরে রাখতে পারেন এবং এর স্নিগ্ধতা উপভোগ করতে পারেন। বিভিন্ন উদ্ভিদ সংক্রান্ত তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।